Hello friends, welcome to Koli's World. আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাজারে নাকি ইলিশ মাছের ছড়াছড়ি, আর দামেও নাকি একদম সস্তা। ইলিশ মাছের দাম নাকি একদম কমে গেছে। তো তাই শুনে বড়মহাশয়কে বললাম, যাও তো একটু বাজারে দেখে আসো তো কী অবস্থা। তো বড়মহাশয় তো বাজারে গেলেন, কিন্তু ওই যে শখের দাম হচ্ছে লাখ টাকা। বাজার থেকে 1 কেজি 300 গ্রামের একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। তো দামটা আমি একদম লাস্টে বলছি, দামটা কতটা কমলো সেটা আমি লাস্টে বলবো আপনাদের। এখন আমি ইলিশ মাছগুলোকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। তবে ইলিশ মাছটা কিন্তু অত বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ভালো করে ভাজা বলতে আবার একদম কড়া ভাজা না, হালকা ভাজা, এপিট ওপিট করে কোনো মতে একটু ভাজা। কারণ ইলিশ মাছ বেশি ভাজলে না ইলিশ মাছের স্মেলটা চলে যায়, আমার ভালো লাগে না। তো আমি করি কি, সবসময় ইলিশ মাছটা একদম কম ভাজি, এপিট ওপিট করে নামিয়ে নিই। তো যাই হোক, এই তো একে এক করে ইলিশ মাছগুলো আমি ভেজে নিলাম। আর আমার পুস্কুর জন্য একটা মাছ ভাজি রাখবো। এখন যেহেতু পুস্কু একটু খাওয়া শিখেছে, ওকেও একটু খাওয়াবো। তো তেল গরম হয়ে এসেছে, আর একটু তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। রান্না করব কচুর ছড়া দিয়ে, কচুর ছড়া আর আলু। কচুর ছড়াটাই বেশি দিয়েছি, আলু একটা দিয়েছি। তো আমার ভীষণ পছন্দের একটা খাবার কচুর ছড়াটা, যে কোনো তরকারিতে দিলে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ জানাবেন তো একটু। কচুর ছড়ার মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো লবণ দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আর এটা আগেও ভেজে নেওয়া যায়, কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম, কে আবার ভাজতে যাবে আলাদা। যাই হোক, দিয়ে দিলাম এক এক করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম জিরে বাটা। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেবেছিলাম প্রথমে যে ধনিয়া গুঁড়া দেবো না, একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর ইলিশ মাছ এমন একটা মাছ, এতে কিন্তু একদম কম মশলা দিলেই চলে। তো যাই হোক, আবার মনে হলো একটু ধনিয়া গুঁড়ো দেই, তো দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা একদম হালকা পাতলা রান্না করলেই কিন্তু অসম্ভব মজা লাগে, আর একটু মশলা দিয়ে রান্না করলেও খারাপ লাগে না। তো দিয়ে দিলাম ঝোলের জন্য জল, এখন ফুটতে থাক। আর বলছিলাম যে ইলিশ মাছ সস্তা হয়ে গেছে, দাম কমে গেছে, তা কিন্তু নয়। তো এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে কিন্তু একটা টাকাও কমেনি, একদমই সেই আগের দামই আছে। তবে কত টাকা নিয়েছে সেটা আমি আর বলছি না। মনে হয় এই মাছটার দাম দিয়ে 2 কেজি খাসির মাংস হয়ে যেত, এই আর কি। তো যাই হোক, এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। মানে ইলিশ মাছের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা যা অসাধারণ লাগে না, যদি আমি ম্যাক্সিমাম তরকারিতেই লাস্টে কাঁচামরিচ দিই, কাঁচামরিচের ফ্লেভারটা আমার অসম্ভব মজা লাগে, সেই জন্য। তো যাই হোক, এই তো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে আমার রান্নাটা? আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এভাবে একদিন রান্না করে খাবেন, অসম্ভব মজা লাগে কিন্তু। মাছটা যেমন বড়, দেখতে যেমন সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। তো যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আজ এ পর্যন্ত বাই বাই, টাটা।